Tony ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছে খুবই চমৎকার একটা গাড়ি, প্রিয়াস অ্যাস্ট্রনিক ফুল লোডেড। এটা সিট হিটার পাবেন, প্রজেকশন হেডলাইট পাবেন, গ্লাস হিটার পাবেন এবং A to Z সব কিছু অরিজিনাল কালার। একজন আর্মি পার্সনের গাড়ি। স্যার গাড়িটা কিনছে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারে নাই যে কোনো ক্রাইসিসের কারণে। 28,70,000 টাকা কিনছিল HNS automobiles থেকে। আমার কাছ থেকে নিলে না হলেও 4-5 লাখ টাকা সেভ পাবেন রিকন্ডিশনের দামেই। একদিনই নাম ট্রান্সফার, যেদিন নেবেন নাম ট্রান্সফার, এটা নতুন রেজিস্ট্রেশন হবে।
ও, রিকন্ডিশন গাড়ি, রেজিস্ট্রেশন হয় নাই।
হ্যাঁ, এটা একদম নতুন গাড়ি।
ভিতরটা পাচ্ছেন একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা 4.4 পয়েন্টের গাড়ি আর কি।
আচ্ছা, 25 স্টার,
এবং সাইডগুলো দেখেন একদম ইনটেক কন্ডিশনের গাড়ি। উনি কেনার পরে অল্প কিছুদিন ইউজ করছে, অনেক অল্প চলা গাড়ি।
ভাই অল্প চলা গাড়ি
জি, মানে একটা রিকন্ডিশন যা থাকে তাই পাবেন, কিন্তু আমার থেকে নিলে আপনারা একটু কমে পাবেন। ধরেন আরও 20টা শোরুম থেকে 20টা রিকন্ডিশন গাড়ি আপনারা কিনতেছেন, আপনারা এই গাড়িটা দেখা যান, রিকন্ডিশন নেওয়ার ইচ্ছে থাকলে এই গাড়িটা নেন, 5 লাখ টাকা সেভ হবে আপনাদের।
এবং পিছনেও ভালো স্পেস পাচ্ছেন আপনারা।
অনেক জায়গা ভাইয়া, অনেক জায়গা।
আর প্রিয়াস গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অনেকগুলো আছে আমার কাছে প্রিয়াস, যে কোনো কালার।
জি
এবং প্রতিটা ডয়ার দেখেন, প্যানেল দেখেন, একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি, ওকে, এ হচ্ছে সামনের ডোর। আর ভিতরটা একদম লাক্সারিয়াস, বিশেষ করে ড্যাশবোর্ডটা,
জি, ড্যাশবোর্ডটা। জি,
এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
আসেন একটু দেখাই দিই বাবা ভাইয়া। এই যে দেখেন টয়োটার মনোগ্রাম, এই যে দেখেন গ্লাস সেন্সর।
জি জি,
আমি গ্লাস অরিজিনাল না হলে, ইঞ্জিন অরিজিনাল না হলে, কোনো খুঁটা কাটা থাকলে মাগনা দিলেও আমি গাড়ির সামনে যাব না।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800 ভাই।
এই যে দেখেন নতুন একদম, জাস্ট গাড়িটা কেনার পর ওনার বাসায় পড়েছিল কিছুদিন, চালায়ও নাই।
আচ্ছা আচ্ছা,
মানুষের ভালো সময় খারাপ সময় দুটোই তো থাকে।
জি জি
আর আমরা সবসময় দোয়া করি যারা এই বাচ্চাগুলো মারা গেল তাদের আত্মার জন্য আমরা মন থেকে দোয়া করি যেন আল্লাহ কারো বুকে এভাবে খালি না করে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া অনলি 23,90,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। মডেল হলো 2017, আনরেজিস্টার্ড, নাম্বার হয়নি।
আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01785330818।
Showroom address.
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, ডোমিনোস পিৎজা এবং ফ্রাই বাকেটের উল্টা পাশে, HR car selection.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু।